ফুলবাড়ী বাংলাবান্ধায় ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর কড়া নিরাপত্তায় দুই দেশের নাগরিকদের যাতায়াত। বাংলাদেশের পরিস্থিতির জেরেই সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা। কড়া নিরাপত্তায় ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে যাতায়াত করছেন দুই দেশের নাগরিকরা। সোমবারের পর আজ সকাল থেকেই দুই দেশের নাগরিকদের সীমান্ত দিয়ে যাতায়াত করতে দেখা যায়। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের জেরে সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। এরপরই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের লুটপাট, উল্লাসের ছবি দেখা যায়। এই অবস্থায় সীমান্তে যাতে পরিস্থিতি স্বাভাবিক থাকে সে কারণেই নিরাপত্তায় জোর দেওয়া হয়েছে বিএসএফ এর পক্ষ থেকে। এদিকে বিভিন্ন কারণে ভারতে আসা নাগরিকদের এদিন বাংলাদেশে ফিরে যেতে দেখা যায়। বাংলাদেশে ফিরে যাওয়া নাগরিকরা জানান, ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, দেশে শান্তি ফিরে আসুক এই দাবি জানান তারা। অন্যদিকে বাংলাদেশের নিরাপদ আশ্রয় খোঁজে ভারতে আসেন আওয়ামী লীগ সমর্থক দিনাজপুর সদর থানার বাসিন্দা মোহাম্মদ রুবেল ইসলাম। বলেন, এখন চলছে লুটপাট, অগ্নিসংযোগ। যেহেতু আমি আওয়ামী লীগের সমর্থক, তাই আমার পরিবারের সকলকে নিরাপদ আশ্রয় রেখে জীবন বাঁচাতে ভারতে আসি নিরাপদ আশ্রয় থাকতে। প্রতিবেশী দেশের রাজনৈতিক অচল অবস্থার সুযোগ নিয়ে যাতে ভারতে কেউ অবৈধভাবে ঢুকতে না পারে, এদিকে লক্ষ্য রেখেই বিএসএফ এর পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয় সীমান্ত এলাকা জুড়ে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল ইসলাম, আমি বাংলাদেশ থেকে আসতেছি, দিনাজপুর সদর পৌরসভা থানা থেকে।
কি পরিস্থিতি যে আসলেন, কি পরিস্থিতি?
এবং আপনি যে সার্কল সেখানকার আওয়ামী লীগের সঙ্গে যুক্ত এবং সেখানে তো আওয়ামী লীগের
লোকাল যে আমাদের এমপি এবং প্রধান বিচারপতি বাংলাদেশের, ওনারা দুজনে ভাই, ওনাদের বাড়ি ভাঙচুর এবং লুটপাট হয়েছে, এটা দিনাজপুরের। আর ঢাকার আমাদের যেটা হচ্ছে জাতীয় গণভবন, যেখানে প্রাইম মিনিস্টার থাকতো, সেই তা লুটপাট, ভাঙচুর, জ্বালাও পোড়াও চলছে।
কারা করছে এটা? কারা করছে?
আসলে একটা স্টুডেন্ট তো দাদা কখনো এই ধরনের কাজ করতে পারে না। স্টুডেন্ট হচ্ছে আমাদের আগামী দিনের ফিউচার, আমাদের আগামী দিনের নেতৃত্ব দিবে। তো তাদের এই ধরনের কাজ আমরা কখনোই কাম্য করি না। তাদের পিছনে অবশ্যই অপশক্তি কাজ করতেছে,
কারা রয়েছে? জামাত রয়েছে?
জামাত, বিএনপি, শিবির, জঙ্গি সংগঠন আরও আছে।
আপনার মতো
হট
বঙ্গবন্ধুর মূর্তিও কিন্তু ভাঙচুর হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
আপনার মতো
জি, এটা আসলে খুব দুঃখজনক বিষয়। এটা আসলে যার জন্য আমরা বাংলাদেশকে স্বাধীন পেয়েছি, এটা আসলে কোনো কোনো স্টুডেন্টদের প্রতি বা বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের প্রতি, এরা বাংলাদেশে কখনোই হতে পারে না। এদের দেশ প্রেম বলতে তাদের মধ্যে কিছু নেই।
হঠাৎ করে এত শক্তি পেলো কোথায়?
আপনার মতো আওয়ামী লীগের আরো কারা কারা এভাবে দেশ ছাড়ছে,
তবে ভালোই ছাড় ছাড়ছে যাদের প্রস্তুতি প্রিপারেশন ছিল, বা যে
তারা কি ইন্ডিয়াতে চলে আসছে না অন্যান্য দেশে যাচ্ছে?
আসলে যার যেভাবে অ্যাবিলিটি বা সব কিছু মিলায় কেউ লন্ডন গিয়েছে, কেউ ইন্ডিয়া এসেছে।
আচ্ছা, আপনারা কি প্রাণ বাঁচাতেই আসছেন?
জি,
পরিবারের যারা রয়েছেন, কে কে রয়েছে আপনার পরিবারে?
আমার পরিবারে আমার বাবা মা আছে, ভাই বোন আছে, আমার তিনটা বাচ্চা আছে, দুটা মেয়ে একটা ছেলে, ওয়াইফ আছে।
তারা কোথায় এখন? তারা কি বাড়িতেই রয়েছে?
তারা বাড়িতে নাই, একটু সেফে রাখার রেখে এসেছি। এখন জানি না কতক্ষণ সেফ থাকবে তারা।
ও বাড়িতে যোগাযোগ করতে পারছেন?
দাদা,
বাড়িতে ঢুকার আগ মুহূর্তে যোগাযোগ করেছি, আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে সবাই।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এই পরিস্থিতি?
আক্রমণ কি বাড়িতে হয়েছে?
আতঙ্ক দাদা আপনি বলুন, যেই যারা মানুষ মেরে গুম করে দিচ্ছে এবং ঝুলাই রাখতেছে, পিলারের মধ্যে ঝুলাই রাখতেছে, এমনও ফুটেজ আমরা ঢাকা আমাদের রাজধানী, সেখানে মারে মারে ঝুলাই রাখা হচ্ছে।
এটা কি গত রাত্রির ঘটনা?
সেটা কি আপনাদের সেটা কি আপনাদের দলেরই যারা
এটা গত রাতের ঘটনা কি না, এটা তো জামাত বিএনপিরা করতেছে। আমাদের দলের, আমাদের নেত্রী,
আমাদের আপনাদের দলের লোকজনদের।
মানে আপনাদের ওপর আপনাদের ওপর আক্রমণ হচ্ছে,
আমাদের দলের লোকজনের উপর আক্রমণ হচ্ছে। এর মাঝে আবার যারা দেশের সাধারণ ব্যবসায়িক আছে, সাধারণ মানুষ আছে, যারা দিনমজুর, এদেরও উপর জুলুম নির্যাতন লুটপাট চলছে।
এত শক্তি পাচ্ছে কোথায় চীন পাকিস্তানের?
অবশ্যই তারা তো পাকিস্তানপন্থী এবং এই অপশক্তি আমাদের যারা স্বাধীনতা আনতে আনতে না আনার জন্য, যেটাকে আমাদের বাংলাদেশের রাজাকার বলা হয়, তো।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
তারিখে এসেছি, আমি আজকে যাচ্ছি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাসা পঞ্চগড়ে, দেবীগঞ্জে।
পঞ্চের কাছেই তো এখান থেকে। কিসের জন্য এসেছিলেন?
আমি একটু ঘুরতে এসেছিলাম, একটু মেডিসিনেরও দরকার ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, কি বা
বাড়ির সাথে যোগাযোগ হয়েছে আপনার?
হ্যাঁ, বাড়ির সাথে যোগাযোগ কখনো পাচ্ছি, নেট টোটালি অফ, ফোনে কখনো পাচ্ছি কখনো পাচ্ছি না।
পরিস্থিতি কি অবস্থায় আছে এখন?
আমি গত দুই দিন কথা বলতে পারিনি আমার পরিবারের সাথে, যে কারণে আমি চলে যাচ্ছি বাংলাদেশ।
এখন কি পরিস্থিতি আছে বাংলাদেশে?
ফ্যামিলিতে কে কে আছেন ওখানে?
এখন পরিবেশ, ফ্যামিলিতে সবাই আছে, বাবা মা, আমার দুটো সন্তান আছে। ওখানকার অবস্থা যেটা সিচুয়েশন হলো, আওয়ামীপন্থী যারাই আছে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, লেভেল পর্যায়ে যারা নেতা আছে তাদেরও তারাও আসলে দেশে থাকতে পারতেছে না, প্রোটেস্ট করতেছে বিরোধী শক্তিরা, এবং কি তাদের ঘর বাড়ি লুট করে জ্বালিয়ে দিচ্ছে।
কিন্তু এটা তো সাফল্য না।
মূল্য চেয়েছিলাম কোটা সংস্কার আইন, আমরা শুধু ওইটুকুই চেয়েছিলাম, বাট এই আন্দোলনটা ছাত্রদের মধ্যে মৌলবাদীরা ঢুকে সারা দেশটাকে ধ্বংস করে দেয়।
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
আমি অ্যাকচুয়ালি বিজনেসম্যান, রাজনৈতিক ব্যক্তির সাথে জড়িত থাকি।
হ্যাঁ,
আমি আওয়ামী রাজনীতি, যুবলীগের রাজনীতির সাথে জড়িত।
আচ্ছা।
আচ্ছা, বাংলাদেশের যে জাতির পিতা তার মূর্তিও ভাঙচুর হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
অ্যাকচুয়ালি শুধু মূর্তি ভাঙচুর না, আসলে যে সকল যে ক্ষতিটা হয়েছে বাংলাদেশের, কোনো থানা জেলা শহরের কোনো অস্তিত্ব নেই যে এখানে আওয়ামী লীগ অফিস থেকে আরম্ভ করে ব্রিজ কালভার্ট, আমি মনে করেন যে টোল প্লাজা থেকে আরম্ভ করে মানুষের ঘরবাড়ি, এবং কি সবচেয়ে দুঃখজনক বিষয় যে আওয়ামীপন্থী যারা হিন্দু নেতা নেতারা ছিলেন তাদের বাড়িঘর ম্যাক্সিমাম জ্বালিয়ে দিচ্ছে।
সংখ্যালঘুদের উপর একটা
সংখ্যালঘু সব না, সংখ্যালঘু সব না, সংখ্যালঘু যারা আওয়ামী লীগের সাথে আসলে অত কট্টরপন্থীভাবে যারা জড়িত, ওয়ার্ড পর্যায়ে বা থানা পর্যায়ে, জেলা লেভেল পর্যায়ে যারা জড়িত, তাদের উপর আক্রোশগুলো যাচ্ছে আর কি। তাছাড়া সাধারণ মানুষ ভালো আছে, সাধারণ মানুষকে আসলে সবাই একসাথে সংঘবদ্ধ হয়ে তাদের সেফটি দিচ্ছে।
Thank you, ভালো থাকবেন।
কি নাম কি নাম আছে আপনার?
আমি রাসেল আহমেদ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha.
गाँव बांग्लादेश का दिनाजपुर में।
अच्छा, आ, आ, जिस तरह से
तो अभी इधर है, हम तो उधर नहीं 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 गया अभी तक। जाएगा बाद में मालूम पड़ेगा कौन सा मूवमेंट अच्छा नहीं अच्छा है। लेकिन मैं फ़ोन किया, मेरा बहुत बहुत भाई के साथ, फ्रेंड के साथ बात किया, वो बोला अभी कल थोड़ा रात में लाफड़ा हुआ था, अभी आज सुबह से कोई लाफड़ा नहीं है।
तो
लिए आया था हम लोग थोड़ा अनाउंस करने के लिए आया था। नहीं नहीं, मेरा मुल्क मेरा लिए बहुत अच्छा है। अभी जितना लाफड़ा होएगा तो मेरा गांव तो मेरा गांव ही है, मेरा देश तो मेरा देश ही है। अभी उधर जाएगा तो हम लोग तो कोई पॉलिटिक्स नहीं कर रहे, हमको कोई प्रॉब्लम नहीं है। जो लोग पॉलिटिक्स किया वो हमारा गवर्नमेंट का पैसा मार दिया, वो लोग के लिए प्रॉब्लम है। जो लोग दूसरा आदमी को मारा उसके लिए प्रॉब्लम है, हमारे लिए कोई प्रॉब्लम नहीं है।
अभी क्या?
इंशाअल्लाह बांग्लादेश का शांति अभी कायम रहेगा कि वो जो गवर्नमेंट था शेख हसीना, वो बहुत हमारा हर जगह में आदमी के साथ बहुत प्रॉब्लम किया था। अभी वो चला गया, अभी मोटा मोटी मेरा मुश्किल नहीं, अभी पूरा आदमी शांति रहेगा।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.